Imran agro dairy farm মূলত যাত্রা শুরু হয়েছে দুই হাজার বারো সালে। দুই হাজার দশ সালে যখন স্কুল জীবনে কৃষি বই পড়ি, কৃষি বইয়ের যে বাস্তব জ্ঞান, মানে বইয়ের জ্ঞানকে বাস্তব জ্ঞানে পরিণত করার জন্য দুই হাজার দশ সালে একটা ছোটো পুকুরে মাছ দেই। সেই দশ সালের মাছ এগারো সালে বিক্রি করি। এগারো সালের মে মাসে। এগারো সালের পর থেকেই বারো সালে হচ্ছে বাড়িতে গরু পালা হয়তো, সেই গরুর জন্য ইয়ে চারি চারি এনে পেতে ছারফা দিয়ে এক জায়গায় বেঁধে করার জন্য। বারো সালে শখের বশত দেশে কৃষির বাড়ির কৃষিকাজের আব্বার মাকে সহযোগিতা করার জন্য টুকটাক কাজ করা, সেইখান থেকে হলো টুকটাক বাড়িতে একটা দুইটা গরু পালা হইতো এবং জাতও কীভাবে উন্নয়ন করা যায় সেই জন্য হচ্ছে বিভিন্ন উন্নত জাতের বীজ দিয়ে গেছে। আমি ডাক্তারের ফোন দিয়ে এনে দেওয়ার ব্যবস্থা করতাম। একটা ফ্রিজিয়ান গাভী থেকেই পরবর্তী আস্তে আস্তে জাত উন্নত হতে থাকে এবং একের পর এক তিনটা ফ্রিজিয়ান গাভী বাড়িতে পালা হয়। দুধের বাড়ির দুধের চাহিদা মিটিয়ে বিক্রিও করা হয়তো। পাঁচ থেকে ছয় কেজি চার কেজি দুধ হইতো। এবং আমার গরু পালার সর্বশেষ উন্নত জাত হচ্ছে ব্রাহ্মা, আর এই গরুটা হচ্ছে সর্বশেষ গরু বাছুর, দুই হাজার চব্বিশে বিক্রি করে দেওয়া। মানে পালের যে গরু ছিল সব গরু এই চব্বিশেই শেষ হয়ে গেছে। দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ এক যুগের এর পথ চলাতে পাঁচ লাখ টাকার মতো গরু বিক্রি করা হয়েছে। আর কুরবানি দেওয়া হয়েছে চার থেকে পাঁচটা, সেখানে হবে প্রতিটাই এক লাখ থেকে নব্বই হাজারের কম নয়, এক লাখের উপরে আছে গাভীগুলো, বড় বড় গাভী, সেখানে পাঁচ লাখ। টোটাল বারো বছরে প্রায় দশ লাখ টাকার গরু আসছে সংসারে, কিন্তু টাকা সংসারে খাটানো হয়ে গেছে, এক টাকাও আমার হয়তো ওইভাবে রাখা হয় নাই। এগুলো হচ্ছে অন্য ফার্মের গরু, উন্নত জাতের গরু, ছবি কালেক্ট করা। এই কালো গরুটা দেখা যাচ্ছে এরকম বড়, এরকমই একটা ভালো গরু, বড় গরু বিক্রি করেছিলাম যে এটা দুই হাজার উনিশ সালে এক লক্ষ বা সাড়ে বাইশ হাজার টাকা দুই বছরে। বেশি দিন করে পালা হয় না, একটা গাভী থেকে বাচ্চা হলে সেই বাচ্চা দুই বছর থেকে আড়াই বছর রেখে বিক্রি করে দেওয়া হয়েছে। তারপরে দেখা গেছে এই শুধু খড় আর ভুসি, এছাড়া বাড়তি কোনো খাদ্য খাবার আমি গরুরে খাওয়াই না। যে ব্যবসাটা হবে হালাল, হারামে যাওয়া যাবে না। ভেজাল খাওয়িয়ে বিক্রি করে ওই টাকার আয় আমি করতে চাই না। এই জন্য হচ্ছে আমাদের বাড়ির গাভীর যে দুধ মানে এলাকার মধ্যে সবচেয়ে ভালো ছিল। এই জন্য হচ্ছে গাভীর দুধ যখন বিক্রি করা হইতো তখন হচ্ছে আগে থেকেই লাইন দেব, কথা দিয়ে রাখতো যে দুধ দিতে হবে, মানুষে দিয়ে পারা যাইত না। আর গরুর যে মাংসের কোয়ালিটি, যে গুণগত মান, যে ব্যবসায়ীরা যে গরু বাড়ি থেকে কিনে নিয়ে বিক্রি করতো, এই গরুর মাংসগুলো জবাই করার পরে খুব অল্পক্ষণের মধ্যে বিক্রি হয়ে যেত। কারণ এই গরুর শুধু খড় আর হচ্ছে ভুসি, খোল আর ভুট্টার ফাঁকি ছাড়া অন্য কোনো খাবার, বাইরের খাবার আর মাঝে মাঝে কাঁচা ঘাস কিছু খাওয়ানো হইতো না। এই জন্য গরুর মাংসের গুণগত মান, স্বাদ, পূর্বে যখন গরু পালতো মানুষ সেরকম হইতো। টুকটাক ঘাস, খড়, ভুসি, মানে ভেজাল কোনো খাবার নাই। এবং ভুসি খাওয়াইলেও সব বাজারে সর্বোচ্চ ভালো ভুসি যেটা, সেটাই আমি আমার গরুরে খাওয়ানোর চেষ্টা করছি। টাকা দুইটা বেশি যাবে, কিন্তু ভালো জিনিস খাওয়ানো হবে। এবং গরুগুলো থাকতো খুব সুন্দর আল্লাহর রহমতে। এরপর দুই হাজার বাইশ সালের দিকে হচ্ছে ভাঙ্গা ঘরকে একটা টিনের ঘরে রূপান্তর করা, যে টুকটাক গরু পালা হয় একটা দুইটা, এর জন্য নিজ হাতে চারি, দুইটা চারি নিজ হাতে করা। এই গরুটা বিক্রি করে এক লাখ পাঁচ হাজার টাকা, এটা সম্ভবত দুই হাজার বাইশ সালে। এই যে গাভী নিজেই হচ্ছে মার কাছ থেকে দুধ দোহানো শেখা, নিজ হাতে দুধ দোয়াইতে পারা।
এই হচ্ছে সবচেয়ে বড় গরু দুই হাজার উনিশ সালে বিক্রি করা। এই সতেরো সালের বছর উনিশ সালে এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা বিক্রি করা হয়। যা গরুটা আমাদের কাছ থেকে নিয়ে শুধু বাজার পর্যন্ত নিয়ে এক লাখ বত্রিশ হাজার বিক্রি করে, মানে দশ হাজার টাকা এক গরুতে লাভ। বাড়িতে আমরা হচ্ছে বাড়ি থেকে গরুগুলো বিক্রি করতাম, কারণ বাজারে নেওয়ার মতো এরকম লোক ছিল না। আব্বা যখন ছিল, আব্বা আমি, এই জন্য হচ্ছে লাভ একটু কম হইলেও দেখা যায় বাড়ি থেকে ঝামেলা মুক্ত বিক্রি হয়ে যেত। এই গরুটা বিক্রি করা হয় দুই হাজার সম্ভবত একুশ তেইশে এক লাখ বিশ হাজার টাকা। এই হচ্ছে আমার ব্রাহ্মা, মানে শখের একটা ব্রাহ্মা বাছুর ছিল। এই গাভীর বাচ্চা যা দুই হাজার বাইশ সালে মানে এতটুকু বড় হয়ে গেছিল। একুশ সালে জন্ম, এক বছরে মানে এক বছরে হচ্ছে সাড়ে তিন মণ চার মণ মাংস হয়ে গেছিলো। বাইশ সালে আব্বা মারা গেলে আব্বাও দেখা গেছে এই গরুর জন্য পরিশ্রম করতো, আর আব্বার খরচের মধ্যে এটা জব করা হয়ে যায়। এরপরে যে বছরটা আসে, যেটা এক বছর পালার পরে দুই হাজার চব্বিশ সালে এপ্রিলে বিক্রি করে দেয়। ওই ফ্রি ব্রাকের eighty seven eighty five point ফ্রিজিয়ানের বীজ ছিল। এই ব্রাহ্মা বকনা বকনাটা এত গ্রোথ ছিল যে এক বছরে চার মণ, মানে এটা বছর যদি আমি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রাখতে পারতাম, আর ওই দুই হাজার বাইশ সালে জবাই করছি নভেম্বরের বিশ সাতাইশ তারিখ, সাতাইশ না তেইশ তারিখ সম্ভবত এইটা জবাই করা হয়েছে। এই পর্যন্ত রাখতে পারলে হয়তো এর দাম হয়ে গেছে সাত থেকে আট লাখ টাকা। যে বীজগুলো দিতাম সেই বীজগুলোর কাগজ কোয়ালিটি, এই ব্রাহ্মার বীজ এসআই কোম্পানির ছিল দুই হাজার সাত সালের একুশ সালের, ওটা এত গ্রোথ ছিল। ব্রাহ্মার বীজ পাওয়া যায় না। এটা হচ্ছে একটা ফ্রিজিয়ান ক্রস। আর শুধু স্মৃতিগুলো একটা পেজ আমার এই ইমরান এগ্রিন ডেইরি ফার্মের একটা পেজ খুলে রাখছিলাম স্মৃতিগুলো রাখার জন্য, সেই স্মৃতিগুলোই সংরক্ষণে একটা ভিডিও করে রাখা, চারি করা দুই হাজার বাইশ সালে। এটা হচ্ছে কুরবানির গরু দুই হাজার আঠারো সালে কেনা, চারির নকশা উগাল করে নকশা করা, তো ওইভাবে আর তৈরি করা হয় না, টাকার হয় না, চারি করা কয়টা। গরুগুলোর হৃষ্টপুষ্টতা সৌন্দর্য এতটাই সুন্দর হয়তো আমার ফার্মের দেখার মতো।
হয়তো এভাবে মূলধনও নাই, মানুষও নাই, ঘাসের জমিও নাই, এই জন্য হয়তো পাবে ফার্ম দিয়ে যে মুনাফা অর্জন করা সেটা সম্ভব না। বাড়িতে টুকটাক একটা দুইটা গরু পালা, নিজেদের গাভীর দুধ থেকে নিজেদের চাহিদা পূরণ এবং বছর শেষে একটা কোরবানির ব্যবস্থার জন্য আগে গরু পালা হয়তো। গরু হচ্ছে মহব্বত করলে সেটা হচ্ছে ওই মালিকের প্রতি একটা মহব্বত জমে যায় গরুর। তখন যে নামে ডাক দেওয়া হয় সেটা হচ্ছে ওই নামে গরু সাড়া দেয়। যেমন যে এটা হচ্ছে ব্ল্যাক, কালো করে ডাকা হয়তো। ফ্রিজেন গাভী আর ব্রাহ্মা বকনা। যেমন এই যে আমার ফ্রি ব্রাহ্মা বকনাটার নাম দিয়েছিলাম মহারানী ভিক্টোরিয়া। ছোটোবেলা থেকেই ডাকতাম যখন এই তখন ওই নামে সাড়া দিত, ডাক দিলে দেখেছে সাড়া দিত। এই হচ্ছে স্মৃতিগুলো থেকে যাবে যে কতগুলা গরুর। কিন্তু আরও গরু বিক্রি করছে যেগুলা বা আরও কোরবানি দেওয়া হয়েছে সেগুলোর ছবি নাই, যেগুলা আগে টুকটাক তুলছিলাম সেগুলোর ছবিগুলো হচ্ছে রাখা। Imran agro and dairy farm, ফার্মের গরুগুলা সতেজ থাকার মূল হচ্ছে ভেজালমুক্ত খাবার। বর্তমানে মানুষ ভেজালের খাবার খেয়ে গরু পালে, অল্প দিনে মোটা জাত করে, এই জন্য হচ্ছে পরে মাংসের সুস্বাদ থাকে না। কিন্তু আমি আমার কথা হইলো যে একটা গরু পাললে সেটা হচ্ছে হালালভাবে হালাল খাবার খাওয়াই ভেজাল মুক্তভাবে পালন করা, যাতে কোয়ালিটি ভালো থাকে। এই যে ব্রাহ্মার পাকনা পায়ে কাটছিল, এই জন্য ডাক্তার এর কাছে দৌড়াদৌড়ি করা। কাদের ডাক্তার খুব ভালো একজন ডাক্তার, আমার সোহেল ডাক্তার, মানে এলাকার ডাক্তারগুলোর নাম্বার কালেক্টে রাখা, যাতে কোনো সমস্যা হলে গরু তাদের ফোন দিয়ে আনা যায়, নিজে তার ডাক্তার না। এই পঁচানব্বই হাজার টাকা বিক্রি করা হয় এই সার। মূলত হচ্ছে চারটা বড় সার বিক্রি করা হয়। একটা হচ্ছে এক লাখ সাড়ে বাইশ হাজার টাকা, একটা এক লাখ বিশ, একটা এক লাখ আড়াই, আর একটা এক লাখ একটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এই চারটা হচ্ছে মূলত এই দুই হাজার পনেরো সালের পরে বিক্রি করা হচ্ছে পালের গরু।
আর এর আগে দুই হাজার বারো সালে একটা বিক্রি করা হয়েছিল তেত্রিশ হাজার। আর বাকিগুলো হচ্ছে যে এই যে গাভী, এই গাভীগুলো হচ্ছে কোরবানি দেওয়া, দুইটা তিনটা বাচ্চা হয়েছে, পরে কোরবানি দেওয়া হয়ে গেছে। ওইটা হচ্ছে অনেক দুই হাজার সতেরো সালের গাভী, এইটা হলো দুই হাজার বাইশ সালে কোরবানি দেওয়া গাভী। পাঁচ থেকে সাত কেজি দুধ হইতো, দুই বাচ্চার পরে কোরবানি দিয়ে দিলাম। এটা হচ্ছে এক পাড়া প্রতিবেশীর ব্রাহ্মা সার বিক্রি করছিল পাঁচ লক্ষ টাকার, এরকম স্মৃতি হিসাবে রেখে দেয়। আমারও এই ব্রাহ্মা বকরা ছিল এই ব্রাহ্মা জাতের, কিন্তু আমি হচ্ছে আবার খরচে দয় করে দিই। ফ্রিজিয়ান সার মূলত হচ্ছে দেশি গরু পালা হয়তো না, দেশি গরুর পর থেকে যে একটা গাভীর বকনা হয়েছিল ফ্রিজিয়ান, সেই ফ্রিজিয়ান বকনা থেকে তিনটা গাই হয় এবং চার পাঁচটা ষাঁড় হয়, একটা বকনা হয়, মানে ব্রাহ্মা। এইগুলাই হচ্ছে পালন করা মূলত। এই গরুটা হচ্ছে দুই হাজার আঠারো সালে কোরবানির জন্য কিনি এবং কোরবানি কেনার পর কিছু টাকা থাকে, সেই টাকাতে যে ওই পাশে গাভী বাঁধা ওই চারিটা আমি নিজ হাতে করি। ওইখান থেকেই হচ্ছে চার থেকে পাঁচ লাখ টাকা গরু বিক্রি করা। ছোটো একটা মাটির ঘর ছিল তখন। এই হচ্ছে আমার এই ব্রাহ্মা বকনা এবং গরুর মাংসের স্বাদ সেরকম খাঁটি হয়, কারণ হচ্ছে ভেজালমুক্ত খাবার খাওয়াই বিধায়। আর আমাদের গরু বিক্রির বাজার হচ্ছে বাটাজোর বাজার, যেখান থেকে বাচ্চা গরুর বাচ্চা কেনা, বড় গরু বিক্রি করা যায়। এটাই হচ্ছে আমার ফার্মের সবচেয়ে বড় গরু ছিল দুই হাজার উনিশ সালে বিক্রি, বাটাজোর বাজারের গরু। ফার্মের পিছনের গাভী এটা বিক্রি করা হয় দুই হাজার একুশ বাইশ বাইশ সালে। এটা হচ্ছে গাভী, সর্বশেষ গাভী ফার্মের। ফার্মের জারি করার সময় এই হচ্ছে আমার পুরাতন মাটির ফার্ম। এখান থেকে যে বড় বড় বিক্রি, পরে ওই ফার্ম ভেঙে হচ্ছে টিনের ঘরের রূপান্তর করে করে চারি করা। ইমরান ব্লকের স্মৃতিগুলো থেকে যাক, পাশে থাকেন সবাই।